তৌফিক দান করুন। খুব দ্রুত আমাদের একটা ব্রোশিয়ার তৈরি হয়ে যাবে, তখন আপনারা জানতে পারবেন। আমরা এটাকে এখন যে কাজগুলো করি, পঁয়ত্রিশটা সাবজেক্ট আমরা এখন পড়াই, পঁয়ত্রিশটা মানে সাবজেক্ট অফার করি। তার মধ্যে আলিমিয়া কোর্স আছে, তার মধ্যে টিচার্স ট্রেনিং আছে, তাজউইদের জন্য ইজাজা কোর্স আছে, তাজউইদের জন্য সাধারণ ছয় সেমিস্টার মানে দুই বছরের একটা কোর্স আছে, ইজাজাতুল কোরআন খুবই নাম করা আমাদের কোর্স একটা। তারপরে সবচেয়ে এখানে নাম করেছে আপনার মানে কোরআনিক ল্যাঙ্গুয়েজ সেকশনটা, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজটাকে আমরা সাজাইছি এমনভাবে যে আমাদের কাছে পাঁচ বছর পড়লে সে কোরআনের মানে কোরআন বুঝবে সরাসরি, আলেম আলেমে দিন হয়ে যাবে। এগুলো তখন আমাদের আছে, এগুলোকে ডিপ্লোমা বলে, ম্যাক্সিমাম হলো ডিপ্লোমা। আমরা এইটাকে আমরা সামনে নিতে চাচ্ছি, এটাকে অনার্স কোর্স থেকে। এটার জন্য মানে আমরা যে যে ফ্যাসিলিটিস গুলো দরকার, একটা অনলাইন ইউনিভার্সিটি হবে তো, তো অনলাইন ইউনিভার্সিটি তো হিউজ খরচ, হিউজ খরচ। এটাকে কন্টেন্ট তৈরি করতে হয়, তারপর ওয়েবসাইটটাকে ওইভাবে ডেভেলপ করতে হয়, ওয়েবসাইট ডেভেলপমেন্টে সাংঘাতিক খরচ। আমরা তো আপাতত এখনই আমাদের ইনভেস্টমেন্ট শুরু করেছি ওয়েবসাইটে দশ হাজার পাউন্ড দিয়ে, এটা দিয়ে শুরু হয়েছে। আরো সামনে হিউজ টাকা পয়সা লাগবে এবং আমরা আল্লাহ তাআলা তৌফিক দিলে আপনাদের সন্তানাদের, আপনারা তো থাক আসতে থাকতেছেন এখানে, আপনার সন্তানাদিরাও যেন এখানে শিখিতে উঠতে পারে এবং তারাই যেন ভবিষ্যতে এখানে শিক্ষক হয়ে যেতে পারে, এই সমস্ত কাজগুলো আমরা দায় দায়িত্ব নিয়ে সেইভাবে সামনে যেতে চাচ্ছি। সেটা অনার্স আমরা আপাতত আমরা প্রথমে চিন্তা করছিলাম যে আমরা শুধুমাত্র শরিয়া ডিপার্টমেন্টগুলো থাকবে, একটা ফ্যাকাল্টি করব, সেখানে শরিয়াতের বিষয় যেগুলো, যেমন আল কোরআন, আল হাদিস, দাওয়া ইসলামিয়া, আকিদা, তারপরে তারিখুল ইসলামী, তারপরে হলো আল ফিকহুল মুকারেন, এইভাবে আমরা পাঁচ ছয়টা ডিপার্টমেন্ট খুলবো। কিন্তু আমার সর্বশেষ যে কথা আমাদের শেখ ডক্টর আবু আমিনা বিলাল ফিলিপের সাথে হয়, উনি উনি বলেছিলেন যে আসলে দুঃখ হয়েছে এই জায়গায় যে আমাদের মুসলমানেরা ইসলাম পড়তে চায় না। আব্দুল সালাম বলো, উনি বলছিলেন যে আব্দুল সালাম, আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ হলো যে মুসলমানরা আরবি ভাষা মানে ইসলাম শিখতে চায় না টাকা দিয়ে। তারা চায় যে ফাঁকি ফুঁকে দিয়ে আমি শিক্ষককে টাকা দেব না, বেতন দেবো কেন, ইসলাম পড়াবে তারা ফাও ফাও, এরকম হয়ে গেছে। এরপরে উনি ওই দিকটাকে সংক্ষেপ করে ফেললেন। উনি বললেন যে আগে যেমন সাতটা আটটা সাবজেক্ট খুলেছিলাম ইসলামিক স্টাডিজের, সেইগুলো দেখলাম যে ছাত্র আসে না। ছাত্র আসে কিসে? আসে বিবিএতে, ব্যবসা বাণিজ্য পড়বে, তারপরে আসে কম্পিউটার সায়েন্সে, তারপরে আসে মেডিকেল সায়েন্সে, তারপরে হলো নার্সিং এ, ইত্যাদি ইত্যাদি, তারপরে হলো ফাইন্যান্সে, এইগুলো ছাত্র ভর্তি হয়ে যায়, কোটি কোটি টাকা ব্যয় করতে চায়। পরে আমরা ওই দিকের খুলছি এবং ওখানে এখন তাদের এখন ছাত্র সংখ্যা হলো ছাব্বিশ হাজার অনলাইনে, ছাব্বিশ হাজার। তো আমরাও ওই রকম ইউনিভার্সিটি তো ইউনিভার্সিটি হবে তখন, ওটা তখন এক একটা ইউনিভার্সিটিতে ধরেন মানে ফ্যাকাল্টি থাকে এক দুই তিন চারটা ফ্যাকাল্টি, প্রত্যেক ফ্যাকাল্টিতে অনেকগুলো বিভাগ থাকে। সেইভাবে আমরা ওই মানে সাজাবো ইনশাআল্লাহ, আমরা সেইভাবে এগিয়ে যাচ্ছি। তো আপনি যদি কোনো ভাই বোনকে যদি বলতে চান তো ওইভাবে আমরা আপাতত একাডেমি আছে, একাডেমিতে আমরা এখন ম্যাক্সিমাম দিচ্ছি ডিপ্লোমা, তিনটি ডিপ্লোমা এখন আমাদের চলে। এটাকে আমরা আস্তে আস্তে এই ডিপ্লোমার পরের স্টেজটা হলো যে আমরা আলিমিয়া কোর্স যেটা খুলেছি, এই ডিপ্লোমাটা এখানের ছাত্রছাত্রী দিয়েই হয়তো আমরা অনার্স কোর্স শুরু করে দেবো, আল্লাহ যদি তৌফিক দেয়। আর মানে এইবার থেকে ডিপ্লোমা আমরা শুরু করেছি, এই আলিমিয়া ডিপ্লোমাটা। এই আলিমিয়া ডিপ্লোমার লাভ হলো হবে লাভ হবে এটা, যেখানে আমরা আটটা বিষয় রাখছি। এই বিষয়টা প্রত্যেক মানে বছরে তিন বছরের কোর্স, এখানে ইসলামের মৌলিক সাবজেক্টগুলো সবটাই পড়ানো হবে। এখানে যারা অংশগ্রহণ করবে তারা আল্লাহ তাআলা তৌফিক দিলে বাংলাদেশে যারা ফাজেল কামেল পাশ করে ওই রকম মানের হবে। এরপরে যে ইউনিভার্সিটি তারা পড়তে থাকবে ইনশাআল্লাহ। ওইভাবে আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া চাচ্ছি। আর আপনাদের সহযোগিতা, হিউজ সহযোগিতা দরকার। যার যতটুকু সুযোগ আছে আপনারা এগিয়ে আসবেন, এবং যদি মনে করেন যে আপনারা জাকাতের টাকা দিবেন তাও দিতে পারবেন। কিন্তু এখানে আমরা এই যে কাজটা করতেছি, এই ফিল্ডের লোক নাই, আমাদের বাংলাদেশিদের তো কোনো লোকই নাই, পাকিস্তানের নাই, আছে ওই আমাদের ধরেন জ্যামাইকা বাড়ি আমাদের শেখ ডক্টর আবু আমিনা বিলাল ফিলিপ, উনি একমাত্র ব্যক্তি আছেন যিনি অনলাইনে একটা ইউনিভার্সিটি চালায়, অথচ লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমান সন্তানরা পড়তে চায়। উনি বলছেন আমরা লোক নিতে পারি না, নিয়ে পারি না, বিরাট লাইন, তার মধ্যে থেকে বাছাই করা কিছু লোক আমরা শুধু নেই। তো আপনারা এরই অংশ থাকবেন ইনশাআল্লাহ। দুইভাবে অংশ থাকবেন, একটা পার্টনারশিপে, যে না আমি আমি আপনার সাথে আছি। যেমন আমার কয়েকজন ভাই বোন আছেন এখানে, আলহামদুলিল্লাহ, তারা পিলার্স অফ কিউ এন এস বলা হয় তাদেরকে। প্রত্যেক মাসে কিছু কিছু দেন। এর মধ্যে একজনের নাম নাম না বলে উনি আমাকে এক ওয়ান পাউন্ড করে দেন। তো আমি একদিন মানে আকাঙ্ক্ষা হলো ওনার কাছে শুনতে যে আপনার যে ওয়ান পাউন্ডটা, রোজ আমার তো টাকা পয়সা নাই, তো আমি আর আমার কোনো সুযোগই নেই, কিন্তু আমি প্রত্যেক মাসে দিয়ে যাই। তো কেন দেন? বলে ওই যে আপনার মসজিদ বানাচ্ছেন, আমি চাই যে আমি যেন এই আল্লাহ তাআলার কাছে বেহেশতে একটা করে ঘর, আমি আপনার একটা একটা মসজিদে আমি টাকা দিতে থাকি। এইভাবে ওয়ান পাউন্ড থেকে টু পাউন্ড থেকে ফাইভ পাউন্ড থেকে যতটুকু প্রত্যেক সব মাসে আপনার কিছু দেওয়া শুরু করে দেন এখন, এবং এর সাথে আপনারা থাকবেন। যারা ইউকেতে আছেন এখানে প্রত্যেককে বলবো, অনুরোধ করব যে আপনারা একটু ডাইরেক্ট ডেবিট সেট করে সেট করে দেবেন। কারণ আমি এখন বুঝতেছি যে আমি তো অলরেডি আলহামদুলিল্লাহ আপনারা মনে রাখবেন যে এখানে যারা আপনার টাকা দিয়ে পড়েন, অনেকে বলেন যে উস্তাদরা সাংঘাতিক দুনিয়া খোর, না, মোটে না, বরং যে টাকাটা প্রত্যেক বছর উদ্বৃত্ত থাকে তাতে আমরা কিন্তু উন্নয়নের কাজ করি আলহামদুলিল্লাহ। এবং এটা করতে করতে এখন আমরা ইউনিভার্সিটি ধরেছি। আর আল্লাহরও কি ফয়সালা যে আমি যে এতে এখন বসে এখন প্রোগ্রামটা করতেছি, এর এইটা তৈরি করতে আমাদের আমাদের সবার বড় বোন, আমি জানি না উনি সবার চেয়ে বেশি বেশি বয়সে কিনা, কিন্তু ওনার বয়স এখন সেভেন্টি প্লাস। উনি প্রথমে তিন হাজার পাউন্ড দিয়ে শুরু করেছেন যে শুরু করো, আছি তোমার সাথে। আলহামদুলিল্লাহ, ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং এখানে আমাদের আমেরিকার একজন বোন গত সপ্তাহে আমার কাছে ওয়াদা করেছেন যে উস্তাদ আমি বড়ভাবে আপনার সাথে থাকবো, এবং আমি চাচ্ছি যে যার যতটুকু সুযোগ আছে, আমাদের এখানে এক বোন আছে, তার মানে কাজ হলো এই যে বলার সাথে সাথে তার আর কিছু মানে বান্ধবী আছে, তাদের সাথে টেলিফোন করে উস্তাদ এই করতেছে, কিছু করতে হবে, এইভাবে এগিয়ে আসেন। আমি চাই যে আপনারা যারা এখানে আছেন, আল্লাহ তাআলা তৌফিক দিলে এইটাকে আগামী এক দেড় বছরের মধ্যে খুব ভালো পর্যায়ের ইউনিভার্সিটিতে নিয়ে যেতে হবে। আমি রেডি, আপনারাও আমাকে আপনার সাথে থেকে উৎসাহ দেবেন।